এখন বাজে ঘড়ির কাঁটায় ভোর সাড়ে পাঁচটা। আকাশ হয়ে আছে মেঘলা। আমি এদিকে বসিয়েছি ম্যাগি। এখনও কিছুই করিনি, বিছনা ছেড়ে দুষ্টুকে ঘুম থেকে হালকা একটু ডাক দিয়ে চলে এসেছি ম্যাগি বানাতে, ওর টিফিন বক্সে টিফিন দিতে আর জলের বোতলে জলটা দিতে। আমি ওকে রোজ স্কুলে কিন্তু মিশ্রি ভেজানো জল দিই। ওদিকে ওর পাপা কিন্তু ওকে ডেকেই যাচ্ছে যে ওট ওট ওট। এইটা রেডি হয়ে গেলে ম্যাগিটা ঠান্ডা করতে বসি, আমি ওকে ব্রাশ করিয়ে ড্রেসটা পরিয়ে তারপর ম্যাগিটা খাওয়াতে বসবো। আর হলো মা ভাই তো রয়েছেই, এর জন্য ছোটো মেয়েটাকে নিয়ে অতটা চাপ নেই। সোমবার থেকে কী হবে জানি না। আর দেখো চলে এসছে ওর স্কুল কার, আর স্কুল কারে ওকে তুলে দিয়ে আমি সোজা ঘরে চলে এসে কিন্তু সমস্ত বাসি কাজ টাজ সেরে স্নান টান করে টোরে নিয়ে আমি ধূপকাঠি ধরিয়ে চাটা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে টেয়ে নিয়ে ছোটো মেয়েটাকে নিয়ে খানিকক্ষণ একটুখানি বসেছিলাম। সুরজিৎ চলে গেল দোকানে, আর তারপরে মা ঘুম থেকে উঠে চাটা খেলো। তারপরে আমি তো আবার রান্নাতে আসল কাজে যোগ দিলাম। তো হঠাৎই দেখলাম এতটুকু আপডেট, যেহেতু ভিডিও শ্যুট করিনি তাই তোমাদেরকে মুখে এইটুকুনি আপডেট দিয়ে দিলাম। তো গাড়িটা পেছন দিকে আবার রিটার্ন করছে এটাই ভাবছো তো? তো রিটার্ন করার একটাই কারণ, কারণ মনে হয় কোনো বাচ্চা একটু লেটে যাবে বা লেটে উঠে ওঠেনি, তাই হয়তো দুষ্টুকে তুলে নিয়ে গেল আগে, তারপরে হয়তো সেই বাচ্চাটাকে তুলে নিয়ে অন্য কোনো, কারণ সকাল থেকে স্কুল সমস্ত বাচ্চারই তো একটু কষ্ট হয় উঠতে, তাই না?
এদিকে দেখো ভাতটা জাস্ট বসিয়েছি, গ্যাসটা ধরিয়েছি আর চাটা গরম করব, গেল গ্যাস ফুরিয়ে। এখন ইন্ডাকশানে লাইন দিচ্ছি, চাটা গরম করে মাকে দেবো। ভাতটা জানি না কী করে করবো হাঁড়িতে ছাড়া। আর বাইরে দেখো এখনও মেঘলা হয়ে আছে, আর আমার আর্টিফিশিয়াল প্ল্যান্টটা আরও কিন্তু বেড়ে যাচ্ছে। তারপরে এখন দেখো বেকারি দাদু চলে আসলো, যেহেতু ভাত এখনও হয়নি তো কিছু তো সকালবেলা ভালো কিছু খেতে টেতে হবে, তো এর জন্য বেকারি দাদুর কাছ থেকে প্রচুর জিনিস নিয়েছি। মাসে মাসে বলবো না, মাসে দুবার মতন আমি দাদুর কাছ থেকে জিনিস নিই, আর যখনই আসে তখনই হিউজ পরিমাণে জিনিস একবারে নিয়ে নিই, যাতে বারবার আমাকে ডেলি বা সপ্তাহে সপ্তাহে বেরোতে না হয়। ওই পনেরো দিন পর পর, মানে মাসে দুবার নিই। তো কী কী নিয়েছি সেটা কিন্তু আমি ঘরে গিয়ে তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। এখন আমি এইটা বের করতে বলছি, ওটা বের করতে বলছি, এটাতে কি দাম কত, ওটার দাম কত, সব কিছু কিন্তু করছি। দেখো এই গজার প্যাকেটটা বের করে আমাকে বলছে গজাটা খেতে ভীষণ দারুণ হবে, তো সেই জন্য একটা গজার প্যাকেট, একটা সোনপাপড়ি, একটা আমিত্তি, দুটো রুটি, একটা আপেল বিস্কুট আর একটা এমনি বেকারি বিস্কুট, এতগুলো জিনিস নিয়ে নিয়েছি। তারপরে সুরজিৎ দিয়ে গেল পরোটা, যেহেতু গ্যাসের সমস্যা তো পরোটাটা খেতে খেতেই গ্যাস দিয়ে চলে গেছিলো।
তো তারপরে রান্নাবান্না সব কিছু হয়ে গেছিলো। আমি আর ভাই এখানে খেতে বসেছি। আর দেখো আমার মিষ্টুমা আমার পাশে কিন্তু বসে আছে। দুষ্টু স্কুল থেকে চলে আসার পর দুষ্টুকে স্নান করে দেওয়া হয়েছে। গতকাল রাত্রে যখন আমি ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তারপর সুরজিৎ বাড়ি আসার পথে এই ব্যাগটা ওর জন্য নিয়ে এসেছিলো। ওর তারপর ওর এই ব্যাগটা খুবই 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 পছন্দ। ও অনেক দিন ধরে বায়না করেছিল। তো সুরজিৎ বলছে ঠিক আছে, আমার চোখে বাঁধলে আমি অবশ্যই কাজ থেকে ফেরার পথে কিন্তু দুষ্টুমার জন্য নিয়ে আসবো। তো নিয়ে এসেছে, এক অ্যাশ কালারের ছিল আর একটা শ্যাওলা কালারের ছিল। কিন্তু অ্যাশ কালারেরটা নিয়ে আর আগেই মানে বাড়ি আসার সময় বলেছিল নিয়ে আসবে, তো দোকানদারের থেকে দোকানদার ওটা সেল হয়ে গেছিলো, বিক্রি হয়ে গেছিলো। তো এইটা ছিল। তো দেখো আমি এই জিনিসগুলো ব্যাগের ভেতরে ছিল, সেগুলো আমি পরিষ্কার করে দিলাম। আর দুষ্টুমার হয়ে গেল। এবার দুষ্টুমার এটা কিন্তু পয়লা বৈশাখের গিফট ওর পাপা ওকে দিয়েছে। ভাত বাড়তে আমরা বসেই গেছিলাম দুপুরে, তারপরে মনে হলো আজকে তো রান্নাগুলোই শেয়ার করা হয়নি। তো দেখো এখানে রয়েছে চিকেন ফ্রাই, এখানে রয়েছে লাউয়ের খোসা বাটা, এখানে সুরজিতের জন্য রয়েছে উস্তে ভাতে, আর এখানে কুমড়ো আলু পেঁয়াজ ভাজা, আর আমিও একটুখানি নিয়ে নিয়েছি লাউয়ের খোসা বাটা, আর রয়েছে মুগের ডাল দিয়ে কিন্তু লাউয়ের ঘন্ট, আর এখানে রয়েছে আলু দিয়ে লাল লাল বোয়াল মাছের ঝাল। আমি খাইনি, বাচ্চারা বাকি সবাই খেয়েছে। তো গুড ইভিনিং এভরিওয়ান। দেখো সন্ধেবেলায় বসে আছি আর মা করছে চা। তো দিয়ে গেল মা চা, বিস্কুট, চাউমিন এনেছে বাবা। তো আমরা এই সমস্ত খাওয়া দাওয়া করে নিয়েই এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি যাওয়ার আগেই ভাই বলল যে আমাদের এখানে যে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আছে সেখানে বাসন্তী পুজো হচ্ছে, তো যাবে বাসন্তী পুজোর টা একটু দেখবে, মাকে একটু প্রণাম জানিয়ে আসবে। আমিও বললাম যাই, অনেকদিন মন্দিরে যাওয়া হয় না, সিদ্ধেশ্বরী মাকেও প্রণাম জানানো হয় না। তো বাজারের ভেতর দিয়ে এখন যাচ্ছি, যাতে যদি সেল বাজারে কিছু চোখে বাঁধে তো কিছু কেনাকাটা করা যাবে। এত ভিড় এত ভিড় কি বলবো। তো অবশেষে কিন্তু ভিড় ঠেলে হলেও আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছেছিলাম। আর আমি যেহেতু আজকে শুক্রবার, সেহেতু আমি তো বাড়িতে যাবোই, সেই রবিবারে আবার আসবো। তো শুক্রবার মানেই আমার বাড়ি যাওয়া, আর রবিবার মানেই আবার আমার বাড়ির থেকে শ্বশুরবাড়ি আসার যা আসা শুরু। তো দেখো মায়ের মন্দিরে চলে এসেছি। আর সেই আজকে ছিল বাসন্তী পুজোর সপ্তমী। কত জুতো দেখতে পারলে, তার মানে কত মানুষ ভেতরে রয়েছে। আর এখন হচ্ছিল কিন্তু মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি, তো তোমরা দেখতে থাকো।
এই যে আমরা সবাই, আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ধরে ধরে সন্ধ্যা আরতিটা দেখছিলাম। তারপরে আমি ভাবলাম মিষ্টু যদি আবার কাঁদতে শুরু করে দেয়, তার বেশিক্ষণ আর দাঁড়িয়ে লাভ নেই। তো চলো এখন যাব সোজা বাড়ির পথে, রাস্তায় আর কোথাও দাঁড়াবো না। বাড়ির থেকে তো চা চাউমিন সব খেয়ে এসেছি, খাওয়া দাওয়ারও তো করার কিছু নেই। তো সোজা চলে আসলাম বাড়ি। আর বাবা এনেছিল এক জায়গার থেকে খিচুড়ি প্রসাদ, আর মা করে দিয়েছিল গরম গরম বেগুনি ভাজা, খিচুড়ি, আলুর দম আর এখানে বেগুন ভাজা দিয়ে আজকে আমার রাতের ডিনারটা হয়ে গেল। তো আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে please like, do share and subscribe my channel. যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করতে ভুলো না। দেখা হবে নতুন দিন নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।